কাকা, আজ যে মোচা সহ কচি কলা নিয়ে আসছি, এটা কি মাখায় দেওয়া যাবে?
মাখায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
মজা হবে তো?
মজা হবে।
খাওয়া যাবে তো কলাটা?
ইনশাল্লাহ, না গেলে তার 1000 টাকা উপহার দেওয়া হবে।
ঠিক আছে, সুন্দর করে আমাদের মাখায় দেন।
এই যে আমার এই কলার মাখানো হচ্ছে, এবার আইটেমের মশলা আছে, এতে দুই আইটেমের লবণ আছে, যে এর ভিতরে তিন আইটেমের মশলা আছে, এটি শুকনো ঝাল আছে, আরও এক আইটেমের মশলা আছে। এই যে স্পেশাল আমার নিজের হাতে বানানো তৈরি করা মশলা, এই যে এর ভিতরে দুই আইটেমের রস আছে, পিরানের কাসন্দি, এই যে লেবু। এই যে তৈরি করা হয়ে গেল কলা। এবার আসেন। আসেন, কলা মাখানো হয়ে গেছে ইনশাল্লাহ।
কলা মাখানো হয়ে গেছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, মানুষের খাওয়ানোর আগে আপনি একটু খেয়ে বলেন তো কেমন লাগছে?
মাথা নষ্ট মামা, এতে।
মাথায় নষ্ট?
মাথা নষ্ট।
ঠিক আছে, আমরা খেয়েও দেখবো যে আসলে মাথা নষ্ট হয় কিনা।